এই টাইলসটির নাম পাথর টাইলস। যারা নিতে চান এরকম গ্লেজি পাথর 3-4 পাথর টাইলসটা আপনারা পার্কিং এর জন্য, গ্যারেজের জন্য লাগাতে পারবেন। পাথর ডিজাইন 3-4। এই টাইলসগুলি 35 টাকা। হাফ ইঞ্চি পাথর দিই, এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি। একদম টাইলস কত সুন্দর গ্লেজি হয়েছে। এই যে নুরি পাথর, এই পাথর দিয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যাদের 3-4 পার্কিং টাইলস লাগবে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদের হাফ ইঞ্চি ছাদের টাইলস, পার্কিং টাইলস, গ্যারেজের টাইলস। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কি কি দিয়ে টাইলস তৈরি করে থাকি এগুলো দেখাবো আজকে আপনাদের। রোদ্রে শুকায়। তো আমরা কি কি দিয়ে বানিয়ে থাকি এই যে দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি হলো নুড়ি পাথর। এই পাথর দিয়ে আমরা, এই পাথর দিয়ে, হ্যাঁ, তারপরে আমরা লাল সিলেকশন বালু দিই, যেন টাইলসগুলো অনেক গ্লেজি হয়, মজবুত হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এই লাল সিলেকশন বালু দিই যেন অনেক গ্লেজি হয়, মজবুত হয়। এই যে দেখতে পাচ্ছেন সিলেকশন বালু, এই সিলেকশন বালু দিয়ে থাকি আমরা। যে সিলেকশন বালু দেওয়ার কারণে অনেক মজবুত হয়। আমরা এর সাথে আরো আপনার হাফ ইঞ্চি পাথর দেই, যে পাথরে টাইলসগুলো অনেক মজবুত হয়, স্ট্রং হয়। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এই পাথর দিয়ে থাকি আমরা। তো এরকম পাথর আপনার সিলেকশন বালু, নুড়ি পাথর এগুলো দিয়ে বানাতে চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে দেখবেন আমরা কি দেই কি না, ফ্যাক্টরি ভিজিট করবেন। তো এরকম টাইলস আমরা বানিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন একটি টাইলস, এই টাইলসটি আপনার 10 বিট বক্স, এগুলো গ্যারেজের জন্য, পার্কিং এর জন্য লাগানো হয়। এই যে দেখতে পাচ্ছেন বিস্কুট টাইলস, যেটা কিনা অনেক সুন্দর গ্লেজি হয়েছে। এই টাইলসটা আপনারা পার্কিং এর জন্য, গ্যারেজের জন্য লাগাতে পারবেন। আপনাদের আজকে কিছু কালো ডিজাইন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর গ্লেজি টাইলস নিতে চাইলে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করবেন। এই টাইলসটির নাম পাথর টাইলস। যারা নিতে চান এরকম গ্লেজি পাথর 3-4 পাথর টাইলস, এটা অনেক সুন্দর গ্লেজি হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স।
তো এরকম গ্লেজি টাইলস নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো হাফ ইঞ্চি লালগুলো 28 টাকা করে। যারা এরকম গ্লেজি মজবুত টাইলস নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন বোতাম টাইলস কত সুন্দর গ্লেজি হয়েছে। তো এরকম টাইলস নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করে সরাসরি নিতে পারবেন। ফ্যাক্টরি থেকে আমরা ডেলিভারি করে দেব, মাল লোড করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।